গাঁজা বিরোধী অভিযানে সফল সোনামুড়া থানা পুলিশের। থানার অন্তর্গত কমলনগর আনন্দপুর এলাকায় গাঁজা বাগান কাটিয়ে গিয়ে জনৈক সাইফুল আলমের বাড়ি থেকে পাঁচটি ড্রামে মোট 132 কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। আটক করা হয় সাইফুল আলমের শ্বশুর ইব্রাহিম মিয়াকে। জানা যায়, শ্বশুর জামাই দুজনে মিলে কমলনগরের বিভিন্ন এলাকায় গাঁজা বাগান লাগিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে নামে রীতিমতো গাঁজা বাগান থেকে গাঁজা কেটে বাড়িতে শুকানোর সময় পুলিশের কাছে হঠাৎ খবর আসে যে আনন্দনগরে একটি বাড়িতে গাঁজা শুকিয়ে প্যাকেট করা হচ্ছে। সঙ্গে সঙ্গে পুলিশ ওই বাড়িকে এবং বাড়ির লোকজনদের গঠন করে রাখে। পরবর্তী সময় ডিসিএম সোনামুড়া অনামিকা দেববর্মা ঘটনাস্থলে গিয়ে গাঁজা গুরুগ্রাম ভর্তি করে এবং শ্বশুর ইব্রাহিমকে আটক করে সোনামুড়া থানায় নিয়ে আসা হয়। অভিযান প্রসঙ্গে সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে।
আমাদের গাঞ্জা ডিস্ট্রাকশন প্ল্যান ছিল, সেই অনুযায়ী আমাদের ইন্সপেক্টর বিপ্লব দেববর্মা, সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস, সঙ্গে ম্যান এবং ওমেন পিএসআর এবং PS staff SPO নিয়ে কমলনগর এরিয়াতে যায় গাঞ্জা ডিস্ট্রাকশন, কমলনগর আনন্দপুর এরিয়াতে। তো গাঞ্জা ডিস্ট্রাকশন করার সময় একটা সিক্রেট ইনফরমেশন আসে যে সৈফুল আলমের বাড়িতে মানে ড্রাই গাঞ্জা স্টোরেজ করা আছে। সেই ইনফরমেশন মোতাবেক আমাদেরকে জানানো হয় পিএসএ। সেই অনুযায়ী তখন ওনাদেরকে বলা হয় যে ওই জায়গাতে রেড করতে, মানে কর্ডন করে রাখতে। সেই অনুযায়ী আমরা পরবর্তী সময়ে আমাদের ডিসিএম সোনামুড়া ম্যাডাম অনামিকা দেববর্মা, ওনাকে আমি সঙ্গে নিয়ে ওই জায়গাতে যাই এবং আমরা ওই বাড়িতে গিয়ে 5 ড্রাম ড্রাই গাঞ্জা পাই, যার মানে অ্যাপ্রক্স ওয়েট 132.6 কেজি।
ওকে।
সঙ্গে ওইখান থেকে আমরা ইব্রাহিম মিয়া এলাইস খলিল, ওনাকে আমরা ডিটেইন করি। উনি হচ্ছেন সৈফুল আলমের শ্বশুর। অ্যাকচুয়ালি উনি ওই বাড়িতেই থাকেন এবং বিগত